হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আরেকটি নিউ ব্লগ নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমার ভিডিও। আমাদের এখানে আঞ্চলিক ভাষায় খিরা ক্ষেত বলে। তো গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল প্রথমে, এরপর এই গাছগুলো এখন একটু অন্যরকম হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাচ্ছি গাছগুলোর অবস্থা কীরকম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্ষীরা গাছ এগুলো। তো এগুলো এখন লালচে লালচে হয়ে গেছে। এগুলো কী কারণে হয়েছে হয়তো আমি জানি না, আপনারা হয়তো ভিডিওতে দেখলে বলতে পারবেন। এগুলো আমাদের এলাকার অনেক কৃষক ভাইয়েরা অনেক কষ্ট করে করে এখানে, কিন্তু ফলাফলটা তেমন ভালো হচ্ছে না, কেননা গাছগুলো একটু মরা মরা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে এটা। তো গাছ ঠিক খাওয়ার না খাওয়ার কারণে এখন ভালো ফলও পাচ্ছে না। এটা পুরোটাই ক্ষীরা ক্ষেত। আমাদের এখানে বাকি তরমুজ, ক্ষীরা, তারপরে এই মরিচ, পেলন, ফরক্সিম, অনেক রকমের সবজি আছে আমাদের এখানে এলাকার মধ্যে, অনেক রকমের সবজি চাষ করা হয়। তো এখন আমি একটু একটু করে আপনাদেরকে আমার ব্লগের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার আজকে দুই নম্বর ব্লগ। এই যে মাশাআল্লাহ ক্ষীরা গাছগুলো অনেক সুন্দর হয়েছে, কিন্তু একটু অন্যরকম লালচে রকম হয়ে যাওয়ার কারণে ফলটা হচ্ছে না, ফুল আসে না। আল্লাহ, এই যেখানে দেখতে পাচ্ছেন, কিন্তু আমাদের এখানে এখন চারিদিকে ক্ষেতের বাগা, ক্ষেত, চারিদিকে ক্ষেত করে রাখছে, কিন্তু এখনো মানুষ ফসল করে তুলে নাই। তো ইনশাল্লাহ আগামী কিছুদিনের মধ্যে সবাই ভালো করে ফসল তুলতে পারবে আশা করি আর কি। তো বন্ধুরা, এই ক্ষীরা ক্ষেতের ভিডিও কেমন হলো কমেন্টের মধ্যে জানিয়ে আপনারা আপনাদের ওদিকে আপনাদের অঞ্চলে কীভাবে গাছগুলো চাষ করে, তো আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো আপনারা কমেন্ট করলে আমি ভিডিও করতে উৎসাহী হই। ওকে গাইস, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।